হ্যালো বন্ধুরা, welcome to Kajal Basak mini blog. বন্ধুরা, চলে এলাম আজ একটা নিউ ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? অনেক দিন হয়ে গেছে ডেলি লাইফ ব্লগ দিচ্ছি না, তো আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। এখন আমি খাচ্ছি চা। এই যে আমার মামান বসে আছে দেখতে পাচ্ছ, আর এই যে আমি, চলো গ্রিন টি দিয়ে দিনটা শুরু করছি।
এবারে বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি বন্ধুরা। যেহেতু কাজের লোক এখন আসছে না, একজন মহিলা ঠিক করে দিয়ে গেছে, সে শুধু এসে বাসনটা মেজে দিয়ে চলে যায়। আমার এই কম্বলটা ধুতে হবে, কম্বলটা অনেক দিন হয়ে গেছে শীতকালীন ব্যবহার, তো এখনও যেহেতু আমার বর একটু গায়ে দেয় ভোরবেলার দিকে, পাখা চলে তো শীত করে, তো কম্বলটা ধুতে হবে। ভাবছি এই মানে যেখানে ওয়াশ করে সেখানে দেবো কি না, যাই হোক বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, কারণ ফোন এসেছিলো, ফোনে কথা বলতে বলতে গুছিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বাড়ির কাজ কম বেশি তো করতে হয়, তো করছি। তারপরে আমার ঘরটা গোছানো হয়ে গেলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আমার বেডরুম, এটা হচ্ছে আমার বড় ঘর, আমার ফ্ল্যাটের মানে 2 BHK ফ্ল্যাটের এই ঘরটা সব থেকে বড়। কিচেনে যাচ্ছি, এবার একটু চা করব। কিচেনে বাসন টাসন মাজা ঘষা পরিষ্কার। আর এই দিকে আমার ছেলে ঘুমোচ্ছে ভো ভো করে, ঠিক আছে। এবার আমি একটু গ্রিন টি খাবো, তো এই যে নিয়ে নিয়েছি গ্রিন টি, দেখতে পাচ্ছ লিপটনের গ্রিন টিটা আমি খাই।
পাচ্ছ গ্রিন টি, কারণ আমি একটু স্লিম হতে চাইছি, ওই কারণে গ্রিন টি নিয়েছি। আজ পুচকি
আর এই যে আমার মাম্মান বসে আছে, বলছে বিস্কুট দাও মা, একটু বিস্কুট খাবো।
দুষ্টু বুড়ি খাবে, বসে পড়েছে, মা আমাকে খাইয়ে দেবে, খিদে পেয়ে গেছে দুষ্টু, খিদে পেয়ে গেছে আমার সোনা, খিদে পেয়ে গেছে, এই যে খাবে।
এবার আমার ডগি
এই যে পেডিগ্রিটা গরম জলে ভিজিয়ে রাখি বন্ধুরা, কারণ পেডিগ্রিটা ভিজিয়ে যদি খাওয়ানো হয় তাহলে ডগিদের গ্যাস হয় না, গ্যাস অম্বল এগুলো হয় না। তো ওর ভীষণ খিদে পেয়েছে, ও এসে ওর জায়গায় বসে পড়েছে। এবার ওকে আমি খাওয়াবো, এবার খাওয়াবো ছোনো। বন্ধুরা এদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছি, আজকে মুগ ডাল করব। আর এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, ভাত বসাবো। আর এটা হচ্ছে তোমার চাল ভিজিয়ে রেখেছি একটু, ঠিক আছে। এবার আমি আটা মাখবো, এই যে এবার আটা মাখবো, কারণ প্রতিদিনই এখন আমি সকালবেলা ব্রেকফাস্টে রুটি খেয়ে নিই দুটো, দুপুরবেলায় দুটো রুটি নিই, তার সাথে অল্প একটু রাইস। আর রাতে এবার থেকে শুধু স্যালাড খেয়ে শুয়ে পড়বো সেটা ভাবছি। তো স্যালাডটা তো আগে বাজার করে আনতে হবে তারপরে। তো চলো ময়দাটা মেখে নিই, সরি আটাটা মেখে নিই। আজকে ব্রেকফাস্টে আছে এটা সবজি আছে, নিরামিষ সবজি, আর দুটো রুটি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে তোমার স্যালাড নিয়ে নিয়েছি, শসা। আর এই যে আমার মেয়েটা বসে আছে, আর ওদিকে সবজি কাটবো বলে ফ্রিজ থেকে সব বার করে রেখেছি। এবার আমি একটু টিফিন করব।
তো বন্ধুরা, আমার টিফিনটা কেমন হয়েছে একটু জানিও। মুখটা কোথায় গেল? এই সকালে ব্রেকফাস্ট এখন করছি। খাবে? খাও। জামা খুঁজে পাচ্ছিলাম না, খুঁজতে গিয়ে পুরো আলমারি ফাঁকা করতে হলো। এই কারণে এখন আমি দেখো এই জামা কাপড়গুলো আমি এখন গোছাবো। আর এইদিকে রান্না হয়েছে কি কি দেখাচ্ছি। এখানে হয়েছে মাম্মানের আজকে নিরামিষ তরকারি, এটা হচ্ছে আলু পটলের তরকারি, এটা হচ্ছে ডাল। আর এখন আমি ঢ্যাঁড়স ভাজা করব। মেশিনে এগুলো কাচা দেবো মেশিনে, দেখতে পাচ্ছ। এবার আমি ঢ্যাঁড়সগুলো ধুয়ে এবার আমি ঢ্যাঁড়স ভাজি করব।
দেখো স্নান করে এসে কি নিয়েছি, 3টে রুটি নিয়েছি, এক চামচ আর সরি 1.5 চামচের মতো ভাত আছে, ডাল আছে, পেঁয়াজ আছে, ঢ্যাঁড়স ভাজা আছে, আলু পটলের তরকারি।
তো বন্ধুরা, এই মুহূর্তে আছি ফ্ল্যাটের ছাদে, দেখতে পাচ্ছ। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকে সারাদিন কি করলাম সেটা আজকে পোস্ট করলাম, ডেলি লাইফস্টাইলের ব্লগ। যার ভালো লাগবে প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখন।